মতে মাযহাবের বিরুদ্ধে তীরष्कार করিয়া মাযহাবের ব্যাপারে তীর শুদ্ধকার করিয়া বর্তমান দুনিয়ার এমন একজন ইসলামের হিরু যে ইসলাম সম্পর্কে লেখা পড়া করে deren কথা জানবে deren কথা শিখকে দূরের কথা কুরআনের صحیফা লও না এই মুকতার নাম ডাক্তার নাই ঠিক এক বিরুদ্ধে বিশুদ্ধ করে বলে বর্তমান দুনিয়ার একদল মুসলমান নিজের আড়ে হানাফি বলে পরিচয় দেয় আর এক মুসলমান নিজের আরে সাফি বলে পরিচয় দেয় আর দল মুসলমান নিজের আরে মালিক বলে পরিচয় দেয় আরেক দল মুসলমান নিজের হাম বলি বলে পরিচয় দেয় অনুরোধ করে বলি ঠিক ব্যতিক কিছু বলবেন না আমি জাকির নায়কের বক্তব্য আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি এরপরে আপনারা ঠিক ব্যতিক বলবেন বক্তব্যের সাথে ঠিকও বলবেন না ব্যতিকও বলবেন না জাকির নায়ক বলে আমি জিজ্ঞাসা করি মোহাম্মদ রসুল্লাহ ছিলেন না জাফি ছিলেন মোহাম্মদ রসুল্লাহ মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন তিনি তো খাদিও ছিলেন না হানাদিও ছিলেন না মালিকিও ছিলেন না হাম্বলিও ছিলেন না তিনি শুধুমাত্র শুধু একজন মুসলমান ছাড়া আর ছিলেন না সুতরাং মোহাম্মদ রসুল্লাহ যা ছিলেন তার সমস্ত মতকে অত্যাই হতে হবে মোহাম্মদ রসুল্লাহ যেমন ভাবে কোন মধাবের অনুসারী ছিলেন না তার কোন মুসলমান উন্মত কোন মধাবের অনুসারী হতে পারে না এই কুকুরি বেইমানি শয়তানি বক্তৃতা ডাক্তার জাকির নায়কের তার বক্তৃতার ভিতরে কতগুলি কুকুরি আছে তার বক্তৃতার ভিতরে কতগুলি বেইমানি আছে তার বক্তৃতার ভিতরে কতগুলি শয়তানি আছে লক্ষ্য করুন মোহাম্মদ রসুল্লাহ যা ছিলেন তার সমস্ত মতকে তাই হতে হবে এই কথা যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া যায় আমি জিজ্ঞাসা করব মোহাম্মদ রসুল্লাহ সাহাবি ছিলেন না তাবি ছিলেন তিনি যা ছিলেন উন্মতকে না বলে তাই হতে হবে তিনি রসুল ছিলেন উন্মত যদি কয় তাহলে আমরাও রসুল ইমান তাকবনি একটা সত্যি কাজের হবে মোহাম্মদুর রসুল্লাহ যা ছিলেন হুম্মতে যদি বলে আমিও তাই এ যে কাফের এর মধ্যে কোনো সন্দেহ নাই তিনি রাসুল্লাহ ছিলেন যে উম্মতে বলবে আমি রাসুল্লাহ সে কাফের তিনি সাবিউল মুজিবিন ছিলেন যে বলবে আমিও সাবিউল মুজিবিন এ কাফের হতে ব্যক্ত মোহাম্মদ রসুল্লাহ খাতামুন্নাবিন ছিলেন যে বলে আমিও খাতামুন্নাবিন এ কাফের হতে ব্যক্ত মোহাম্মদ রসুল্লাহ রহমতুল্লিল আলমিন ছিলেন যে বলবে আমিও রহমতুল্লিল আলমিন কাফের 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 মোহাম্মদুর রসুল্লাহ যা ছিলেন উন্মতকেও তাই হতে হবে বক্তব্য বাস্তব না শয়তানি বাস্তব না বেইমানি বক্তব্য বেইমানি মোহাম্মদুর রসুল্লাহ সাহাবি ছিলেন না একজন মুসলমান সাহাবি ছিলেন মুহাম্মদুর রসুল্লাহ তাবি ছিলেন না একদল মুসলমান তাবি ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ তাবে তাবি ছিলেন না একজন মুসলমান তাবে ছিলেন তাহলে মোহাম্মদুর রসুল্লাহ কি ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ সকলের সমর্থন দাতা ছিলেন

শ্রেষ্ঠ মুসলমান আমার যুগের মুসলমান সবাই কেরাম দুই নম্বরে শ্রেষ্ঠ মুসলমান তারপরের যুগের মুসলমান তাবিন তিন নম্বরে শ্রেষ্ঠ মুসলমান তারপরের যুগের মুসলমান তাবে তাবিন আমার এবার আমার কথা বুঝে থাকতে বলুন মুহাম্মদ চুরুকণ্ড বর্ষ যদি প্রশ্ন করে মোহাম্মদ উসলাম সাহাবা দিলেন না তাবি দিলেন না তাবে তাবি দিলেন কি জবাব দিবেন বলবেন মোহাম্মদ উসলাম সাহাবা তাবি তাবে তাবিন কিছুই ছিলেন না সকলের অনুমোদন দাতা ছিলেন

তিনি ছিলেন না সাবি ছিলেন এই প্রশ্ন যেমন কুঁয়ার তুমি ভাবে মোহাম্মদ সাহাবি ছিলেন না তাবি ছিলেন এই প্রশ্ন কুয়ার তুমি ছাড়া চেতনা এত দূরে না গিয়ে একটু কাছের থেকে পাঁচ বেলার নমাদের মসজিদের নমাদের জমাতে যিনি জমাত পরিচালনা করেন তার পরিচয় যিনি জমাতের জন্য আদান দেন তার পরিচয় আদান শূন্য যারা জমাত সরি করে তাদের পরিচয় একদিনের একটা নমাদের একটা জমাতের সমস্ত মুসল্লির যদি এক পরিচয় হয় না তোমার কোন বর্ধমে শিক্ষা দিতে মোহাম্মদ রুসুল্লার সমস্ত উন্নতের এক পরিচয় হবে ইসলাম কোথায় ইসলাম শিক্ষা দিতে চাও না নিজেও পুফুরি শিখে দুনিয়ার মুসলমানকেও পুফুরি শিখাতে চাও